সকালে যে অবধি আপনারা ভিডিওটা দেখেছিলেন তারপর থেকেই পুজোটা স্টার্ট করলাম। আমি মাম্পি, তোমরা দেখছো মাম্পি লাইফস্টাইল ব্লগ। তো আজকে বাড়িতে সত্যনারায়ণ শুভচিনি পুজো আছে, তো সেই উপলক্ষে আজকে ব্লগটা। তো তোমরা আগের ব্লগটাতে দেখেছিলে পুজোর সূচনা শুরু হয়েছে, এবার পুজোটা কমপ্লিট হবে, সেটা এই ব্লগটাতে তোমরা দেখতে পাবে। চলো।
আরো সরে আয় তোরা।
আমি কি করবো?
দুজনে দুজনে এক
দুজনে খাতা করে উঠে ওঠো ওঠো ওঠো,
আমি বলো বসে না, মায়ের মাথায় বসতে আছে। হ্যাঁ, মায়ের মাথায় বসতে
ওটা একটুখানি খাটো তাহলেই হবে।
হ্যাঁ,
আয় তুই আয়, তুই
আমার এখানে
মায়ের হাতে
এইদিকে আয়,
মানে এদিকে, মানে এদিকে
হ্যাঁ, পায়ে হাত করতে হয়।
গায়ে হাতে
এইদিকে আয়।
মা
এক একজন করে
একজন একজন করে দাঁড়াও।
উঠতেই তো পারছি না।
বাহ,
আস্তে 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 আস্তে
উপরে বলে উপরে বসতে
বসনো।
পায়ে হাত দে, পায়ে হাত দে,
না, এখন নয়।
তারপর
আশীর্বাদ কর।
মায়ের মতো মাথা করো,
এইদিকে বস।
বাঁ একদম বাঁ একদম
হ্যাঁ,
বাবা
ছবি তোল, আমার ফোনে ছবি তোল।
ওকে পুরো হয়েছে তো নাকি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু এদিকে দেখ, উপর দিকে দাদুর টাকটা চকচক করছে একবারে।
হয়েছে তো বাবা, হয়েছে তো?
হৃদয়ের দারুণ ব্যথা স্বপনের বিবরণ হয়ে ব্যাকুলিত মন বহু কষ্ট ধীরে ধীরে নিশ্চিন্তায়
বড় দাও না বড় মা পাঁচ বলতো
হ্যাঁ, করে
পণে প্রভাত রজনী পাতকৃত সমাপন সভায় গিয়া
করে
যাও, উনি চলে যাও।
পাত্রমিত্রে দেখানো মুনিকে। হেনকালে ফলাফল
পান পান পান
পান ওই পান ছিল, ছিল তো কোথায় গেল?
চারিবারে বাহির করিল তাহার তার মাঝে সব দেখে আশ্চর্য কারাগার হতে আনিয়া ব্রাহ্মণ
কি কি হয়েছে? হ্যাঁ,
একটা পান দাও
ক্ষমা চাই সভা বিদ্যমানে। রাজা কহিল অঙ্গীকার সকল বিরত ভার উদযোগী হইল কন্যাদান কন্যাদানের আনন্দময় মিলন সর্বজনে গান্ধী বাজে অনুষ্ঠান সমাপিয়া বিহিত মতে সেই দিন বধূ
দাদু, দক্ষিণা করতে হয়, দক্ষিণা দাও, দক্ষিণা যাবে তোমাকে একে বলু তোমার বলু
খুচরো দাও, ভয় ভয়
তবে কন্যা কন্যা রূপে বহু ধন্যা। সেই মতো হইল জামাই দেখিতে সুন্দর রাজা হর্ষিত রজনী প্রভাতে রজনী প্রভাতে প্রতিবেশী নারীগণ ব্রাহ্মণের
আমি খুচরো দিয়ে দাও, দিলেই হলো একটা ফর্মালিটি।
পাঁচ হাজার, পাঁচ বলেছে মানে পাঁচ টাকা, পাঁচ বলেছে মানে পাঁচ টাকা, পাঁচশো কি
কাছে এসে কহিতে রাজার জামাই
আমার মা বলে
পাঁচ হাজার বুঝি তো বলেনি।
মনের কাল মুহূর্ত দিয়া বিবাহ ব্যাপার
আমার মা বলে
তোর যা মন চাই
ওই আমরা তো গাঁটছি কিন্তু আমরা যেন পাঁচ হাজার
চিন্তা নাই করে
আশীর্বাদ করবো
ভূতরে পাবে তুমি ফিরে। ব্রাহ্মণী বলেন তাও কি কপালে তবে
এখন খুচরোই দে, এখন এমনি দিচ্ছি, পরে তো বলছি
কি হেতু রাজার হলো প্রকারে
আমরা
একশো একশো এক টাকা দাও না গো।
একশো এক টাকা দিতে হবে।
কহিল নন্দলাল নারী শুনো
ওই
ওই বড় বড় টাকা লাগে।
বলুন না কত দেবে।
তাই এত বলি ব্রাহ্মণ চাপড় ভরি মুখে কাঁদিতে লাগিল মন দুঃখে যন্ত্রণা করিয়া
দাদু
হ্যাঁ, একটা একশো টাকা নোট দাও বলো।
কেউ রাখিতে না পারে সবাই বসিয়া রহে ঘরে
একশো টাকা দেবো।
লিখে দে, পাঠিয়ে দাও।
হেনকালে বাদ্য শুনি শুনিবারে পায় বালক বালিকা জয় যায় ঘণ্টা পর
ওটা দাও, ওটা দাও, দাও। বাড়ি আছে এমনি প্রণামী
লোকের ভিড়েতে নারী গৃহবেশে ব্রাহ্মণীর বয়স
আর একটা
এবার যা বলবে
ব্রাহ্মণী কামনা করার বৌনি বৌনি আসিতেছে তোমার সময় সচক্ষে দেখে
একশো টাকা, একশো টাকা।
এক বছর বলে
দেখে এলে চিন্তা উপায় নয়। আর দেরি নয় এসে তোমরা সবাই
আরে বলতে হবে তো, আরে আমরা তো জানি না,
বলবে আর চাইবো না,
শুনিয়া
কিন্তু আমরা তো জানি না।
ভয় আর সাই করে ভয় নেই।
ব্রাহ্মণের রায় পাগলের উপস্থিত দেখে দাঁড় বেশি দাঁড় বেশি পরম আনন্দে চরম
বামুনের মন নারায়ণের
ভিতরে
হ্যাঁ
মা হয় কি বলবে? তাহলে চিন্তা করলে হয়।
আমি পারলি
ধরো, ধরো, দুজন ধরো,
এখানে জায়গা আছে,
দুজন ধরো,
যথাবিধি পূজা করিয়াইল, পড়াইল, বাবা আদি সব ভালো করে দিল।
হ্যাঁ, নম বলো নম শ্রী বিষ্ণু
আশীর্বাদ কথা দিয়ে
ভালো আমাদের ভালো ছিল।
আসামাদি ত্রিলোকে তৃতীয়াং তৃতীয়
ঘরে নিয়ে রাজার আদেশে আসানুসরগণ ব্রাহ্মণীর দ্রব্য সব
ভালো
সর্বোত্তম সর্বোত্তম
ব্রাহ্মণের বাটির ইত্যাদি যত তবু খাওয়াই খাটাইয়া তারা
আমার শ্বশুর বাড়ি না বাপের বাড়ি?
এটা রানীর মাস মেজো মাসির শাশুড়ি,
অনেক সিপাহী প্রহরী রাজি
হ্যাঁ,
এই শাশুড়ির দিদি।
কারিগর কারিগর আসিয়া প্রসাদ
ভুলে গেছে নাকি?
বুঝতে পারিনি।
ব্রাহ্মণের সুখের অগ্নি নাহি আর নির্মাণ ক্রিয়া
চিনতে পারে তোমাকে, চিনতে পারে না বড় মাসি।
হুম, মাস শাশুড়ি আমার বড় মাস শাশুড়ি।
বড় মাসি চিনতে পারছে না।
অনায়াসে উদ্ধার পাইবে সর্বদাই।
হ্যাঁ, উচ্চারণ উচ্চারণ কি আরো মায়েরও বলে।
সুবচনী কথা
হ্যাঁ, তুমি আর বাদ
প্রণাম করো।
আচ্ছা যা বলে চলে যাও, এত কথা বলে না পুজো করতে।
হয়েছে। গোত্র শ্রী বিষ্ণু প্রীতিকাম রৈতকি ফল তাম্বুল দক্ষিণ দিল তাম্বুল
কি করছিস? সুসবাই
হয়েছে।
শান্তি।
রাজ বলো, ভক্তি করে বলে যে স্বামীকে বলো, আমাদের মঙ্গল হয়, শান্তি হয়, একটা বলবে নম সর্বমঙ্গল মঙ্গল বলেন নাম বলদ চতুর্ভুজা শঙ্খ চক্র ধরম বিষ্ণু শ্রী শ্রী তুলসী মাতা প্রণাম করো। মাথা এত শান্তি
হ্যালো হ্যালো, হ্যাঁ বল।
হয়েছে? ভালো ভালো বলছো তো?
সবাইকে দিন।
হ্যাঁ এরই ঠাকুমা, এটা সেই ঠাকুমা।
হয়েছে? হ্যাঁ,
ক্যাডবেরিজ খেত,
হ্যাঁ,
চিনতে পারিনি ক্যাডবেরিজ খেত।
কি ব্লগ বলে ভুলে গেছি।
কয়দাম করে দিই, দেখছিস?
করে বলছো তো? এগুলো কি
বোমা বোমা
এক টাকা নেই, দু টাকা দিতে হবে না, দিচ্ছে।
যাবেন যাবেন।
কি?
মিষ্টি বা মিষ্টি বা
আনছে আনছে।
বিষ্ণু সদ্য
জল আনতে বল, এক গ্লাস জল আনতে বল। হ্যাঁ,
শ্রী বিষ্ণু সদ্য
আশা
আষাঢ় মাসে মিথুন রাশিতে ভাস্কর শুক্ল পক্ষের তৃতীয়াং তিথৌ
আমাকে হা করতে হবে না মাসি, তুমি না খাও।
গোত্র আলমার গোত্র আলমার গোত্র নাম রবি দাসা সরি স্বপ্নীল মন্ডল দাসস্য
স্বপ্নীল মন্ডল, স্বপ্নীল মন্ডল।
সোহিনী মন্ডল।
সোহিনী মন্ডল দাসা সর্বপিতা তথা
রানু মন্ডল, রানু মন্ডল।
সত্যনারায়ণ সুচরিক পূজা কর্মণি কারতে নিবেদয়ামি।
রানু মন্ডল, ওটাই তো বলছি। হ্যাঁ,
ও তো আমি আমি লাগাতাম ওকে, রানু মন্ডল।
হয়ে গেছে।
বসুন।
না
ভেতরে বসুন।
না
হ্যাঁ,
আপনারা তো এখানে সব বলেছি।
এদিকে দেখ রানী,
আমি তো কমিনি পাবো।
আমাকে লাগাবি ওপর করে তো সবটা আসবে।
বাবা নিজেই সেজেছে,
এখনো সাজা হয়নি তো, আর কত সাজবি মা?
অনেক সাজবো,
এমনিতেও সাজতো না। আচ্ছা, ওদেরকে দিয়ে তারপরে তো ঠাকুর মশাইদের জল দিতে হবে একটু।
বেশি রাত
ছোট বউ, এইবার দুজন দুজনের জন্য ঠাকুর মশাইদের জল খাবার নেয়।
আচ্ছা, এই টুম্পা যাবি না, দাঁড়া।
টুম্পা দিদি চলে যাচ্ছে। এই দাঁড়া, খোঁজ তোমাদের অনেক কিছু নিতে হবে। দেখো ওখানে সব দেওয়া আছে।
এই এই কি কখন বউকে একটু মুড়ি আনতে বলতাম।
যা যা রয়েছে একটা করে পাঁচ সুপুরি মিষ্টি,
এই কি মুড়ি
হ্যাঁ দেবো দেবো দেবো,
একটা করে টাকা দেবে,
আছে আনতে বলছে।
এটা নিয়ে যা।
একটা করে টাকা দেবে।
হয়ে গেল, হয়ে গেল,
হ্যাঁ,
না না,
হয়ে গেল।
হ্যাঁ,
চারটে করে মিষ্টি দিলে আর জল।
আমার যেন আরেকটু মনে হচ্ছে দেরি।
মুড়ি ড্রাম থেকে একটু মুড়ি নিয়ে আয়, মুড়ি ঢেলে নিয়ে আয়, ওগুলো একটু মেখে দেবো ওদের।
ওই যে মারলে
এখানে ব্রত কথা বললো, এত কিছু বলে কথা কোথায় ছিলে?
অনেক সাজাচ্ছিলাম।
এখানে ব্রত কথা বলছিল।
দাঁড়া একটুখানি ফটো সেশন হবে তো এখন।
ঠাকুর মশাইদের
হ্যাঁ, একদম না তো তো লাগে
ঠাকুর মশাইদের ভিডিও করে নি
চল, এখন কিছু জানে না।
না, আমার একদম করবি না, আমার বিচ্ছি লাগে আমার
না করে ছেড়ে দে, তারপরে যাবে সব ডাকতে।
আমার একদম করবি না।
আমার ফোনটা তুলেছিস? আমার ফোন একটা তুলেছিস।
কোথায় কি জানি
একটু তাকাও। না, এইটা এইটা খোলা হবে তো।
এদিকে দেখাও সবাই।
বলুন যান,
এই শান্তি জল নেমে আসো না সবাই।
শান্তি ওম।
পাঁচটা এ এসো,
এক টাকা দিই, দু টাকা দিই বলে দাও, কিন্তু এদিকে এদিকে তুলে দেবে।
ওই ওদের পয়সা দেবে। আচ্ছা যাও গো, পাঁচ এসো।
এইটাকে একটু শান্তি দেবো। পাট পাটে যাবে।
এটা খুব দুরন্ত, মুখ দেখে মনে হচ্ছে
হ্যাঁ,
দিতে পার। হ্যাঁ দেবে, দু টাকা করে।
খুব খরচ, খুব খরচ তুই। হ্যাঁ, খুব খরচ, বদমাইশি প্রচুর করিস তুই, আমি দেখলেই মনে হচ্ছে।
কার আছে? আছে সবাই আছে নিচে, একজন নয় পাঁচজন এও মিলে খুলবে বলছে।
খুলুক না, এক খুলুক না, ঠিক আছে, পড়ুন না।
ওরা কোথায়? ও এই সবাই আয়। ওই গান ছড়া খুলবি কিন্তু পয়সা ছাড়া খুলবি না।
হ্যাঁ আগে কন্ট্যাক্ট
হ্যাঁ হ্যাঁ,
আমরা খুলছি না, আমরা পাচ্ছি না।
করে নে,
আর কত দেবে আগে জেনে নেই।
আগে কন্ট্যাক্ট করে নে। যা সম্রাট হোটেলে সিনেমায়
আমার আমাদের
এইরকম করে বিয়ে করবি না।
দিয়েছি তো।
ভালো।
আরে জীবনে
তুই এত মিষ্টি হয়ে বাপরে, আমার তো সুগার চলে যাবে।
খেয়ে নি।
না না, ওর বৌদিরা খাইয়ে দেবে।
না,
না না, একসাথে দিয়ে দেবে।
হ্যাঁ রে ওরা এলো।
জল রাখি সাইডে। এই মামি জল কি রে, কি করছিলি তোরা?
তিনজনে মিলে কিন্তু কন্ট্যাক্ট করে নে।
তো দেরি করলি কেন? সব হয়ে গেল। কি করছিলি?
এই কাছের মানুষ রে, কাছের মানুষ টেন ফেল করেছে।
হ্যাঁ,
ওই কাছের মানুষ টেন ফেল করেছে।
তুই ওইটা দেখা।
একজন কোনো সব
পাঁচজনে মিলে খোল।
সবাই শুনে রাখো।
হ্যাঁ জেঠিমা ধরুক না একটু, জেঠিমা ধরো না, তুমি ধরো না।
হ্যাঁ
ঘন্টাটা কোথায় গেল? ঘন্টা বাজাতে
ওই চারজন হলো আর
আর তো পাঁচজন।
এই তো বলছি
পূজার ভেতরে ঢুকে গেছে।
কি জানি আমার নিচের গোপাল কি করছে
নিচের গোপালকে ওপরে তুলে
না, ওকে আগেই দিয়ে এসেছি, সুমনা নিয়ে এসেছিল। আমি এটা খেয়ে এখন বসো।
খুলতে পারছো না নাকি?
বাড়িতে এত আনন্দ, এত খুশির মাঝে মনটা খুবই খারাপ, বুকের ভেতরটা একটা কি বলবো, খুবই যন্ত্রণা বেদনাদায়ক ব্যথাই অনুভব
রানী কেন করবে? হ্যাঁ আমরা খুলছি না বলে আমরা যেন খারাপ না হয়, আমরা নেবো। আমরা ছুঁয়ে আছি।
চলো সবাই মিলে সম্রাটে
করছি। আর একটা মানুষের সাথে আরেকটা মানুষের তুলনামূল্য করছে আর কি মনের ভেতরে সব ব্যাপার।
হ্যাঁ আমরা ছুঁয়ে আছি।
কিন্তু বাড়িতে যেহেতু এত অনুষ্ঠান, এত খুশির মাঝে সবার কাছে হাসি মুখটা রেখেই মনের
না, ওদের বাড়ির দিকে যাবে না,
আর শোন, আমরা ছুঁয়ে আছি দূর থেকে বল।
ভেতরে চাপা কষ্টটাকে বন্ধ করেই সবার সাথেই
আমরাও
হ্যাঁ, সম্রাটে যেতে ভালোবাসে।
আনন্দ করে পুজোটা কাটাচ্ছি। কি কারণ না কারণ তোমরা সমস্ত কিছু লাস্টে জানতে পারবে, ভিডিও শেষেই আমি তোমাদের
বাবা রানী হয়ে গেছে আমার।
খুলতেই পারে রে।
সামনে বলবো, কারণ পুজোর মধ্যে আমি আর সেসব কথা আনতে চাইছি না। পুজো মিটে যাক, তোমরা সমস্তটাই জানতে পারবে।
আমি বলছি কিছু দিতে হবে।
বিয়ে সুমনের পরে সুমনার লাগাবে বলে বিয়েটা,
কি বলছে? কি বলছে?
বিয়ে হয়ে যাবে তাড়াতাড়ি।
বিয়ে হয়ে যাবে তাড়াতাড়ি।
হ্যান্ড ওভার হয়ে গেছে, হ্যান্ড ওভার হয়ে গেছে, হ্যান্ড ওভার হয়ে গেছে।
ওই জন্য বলছি রানী যখন আসবে খালি সবাইকে বলবো কাকিমা কেমন আছে, জোর করে বললেই হবে, আর কিছু চাই না। এইটা কি করবে? সত্যি খেতে হয়? খা না, বিয়ে বিয়ে করিস তাড়াতাড়ি নে।
কি খাবে?
ও যাবে এক বছর
ওটা রেখে দিতে হয়।
কলা চোর,
যাবে, এক বছর যাবে,
এটা খুবই বেঁধে রেখে দেবো।
সুমনা কলা চুরি করে চলে গেল।
ওই ওইটা ওখানে রেখে
হ্যাঁ, ওটা রেখে দাও না, তুলে রেখে দিবি।
এক বছর এক বছর।
ওইটা যদি সিঁড়ি চুড়ি দিয়েছে তো মানে
আমি ফুল ওই সামনে
না, সিঁড়ি চুড়ি দেয়নি।
কাটার মধ্যে রেখে দিলেই
শাওলিনারা ফুলটা দিয়েছে তো, ওই গাড়িটা একশো রেখে দিই।
ওইটাই ডাক্তার রেখে যাবে এক বছর।
তো শাশুড়ি মা একটা দিদি গুছিয়ে রাখবে।
না না, উনিটা তো কেচে রাখতে হবে।
ওটাকে জল দিতে হবে, নিয়ে চলে যাবে নিচে।
উঠে পড়ো, আর দরকার নেই, উঠে পড়ো, উঠে পড়ো।
ওই কলা গাছ, কলা গাছ, গাছ থাকলে ভাই কলা গাছে
ওইখানে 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 ওইখানে, হ্যাঁ ওইখানে ওইখানে,
ওইটা খেয়ে বেড়াবে। আচ্ছা বাড়া,
ও কলা চুরি করলো, তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবে।
ওই দেখতে চলে গেল।
বাবা, ওই ছবি তুলেছিস?
ওই এদিকে দেখো,
তাড়াতাড়ি বাচ্চা হবে, বিয়ে শুধু হবে না, বাচ্চা হবে তাড়াতাড়ি।
এদিকে দেখ রানী,
আরে ছাড় আমাকে, ছাড়, দিয়ে দে না আমাকে।
ও আমার ছেলে এসে বলছে আমার সঙ্গে সঙ্গে থাকবে
ওই
কেন?
হ্যাঁ
এই আমি তো নিচে
তাড়াতাড়ি বিয়ে হবে।
সিঁড়িটাকে করিয়ে দেবো।
ভোম্বল আমাদের, ভোম্বল, ভোম্বলের কালকে জন্মদিন।
বৌমা, বৌমা,
আমরা যাবো, আমাদের নেমন্তন্ন না করলে বিনা নেমন্তন্নে যাবো।
সিঁড়িটাকে ঢুকিয়ে দেবো। আর বাই বাই,
আমরা বিনা নেমন্তন্নে যাবো, রানীরা নেমন্তন্ন করেছে, আমরা বিনা নেমন্তন্নে যাবো সব।
ও না
দাঁড়া বাবা, তো মুড়ি দেবে।
এক বছর ধরে মুড়িটা খাবি।
এক বছর
কি জানিস
তোমরা
ওই তো মাকে বলতে পারবে কি
নতুন বাড়ি হলে নতুন করে করবি। হ্যাঁ সব হবে। হ্যাঁ
ওর মেয়ের বিয়ে হবে যখন হবে।
নতুন করে ভালো করে আবার বিয়ে
না।
মাথা হয়ে তারপরে ঘুরে বেড়াচ্ছে।
বিয়েটা তো গাড়ি হয়েছে।
ওকে কোলে নে, কোলে একটা কিছু খাওয়া। ওই তো কোচরে যে মুড়ে ওকে তুলে।
আমার কি ভালো লাগে।
খাবে।
এই কে আছে সেখানে একবার আয়, সিন্নিটা কিন্তু একটা ঢাল বসে যাবে।
ওই মোনা দুজনে ঘরে ওকে কোলে
ওই একে তো খাইলে না, গামলায় লাগছে তো।
খাওয়া একটু খাওয়া খাইয়ে দে।
বোমা চিনি কেন তোলো না না ওটা ফোনে দিয়ে ওটা ফোনে দিয়ে চলে যাও।
কপালে দেখো বসা কিছু হবে, অবস্থা হচ্ছে না।
হ্যাঁ ওটা টাকা দিয়ে চলে যাও, নাহলে হ্যাঁ অল্প নিয়ে চলে যাও। হ্যাঁ
ওই ওই একটা এটাকে দিয়ে দাও, মাছ থেকে দিয়ে দেন ওকে।
না না না
এখন দিতে হবে না?
কোন আছে কোন আছে বসুন, তারা তোর কোলে বসবে।
বলে বস বস বলে বস বলে বস
ওরে বস
নানি পিসের কোলে বসলে একটু জোরে।
হ্যাঁ বস খাও খাও খাও।
লাড়ি গোপাল।
এই ঘরে আনে নালে।
আমাদের খুব ভালোভাবেই পুজো মিটে গেল। ও শুভচিনি সত্যনারায়ণ পুজো ছিল আজ। আমার ননদের যেহেতু নতুন বিয়ে হয়েছে সেই কারণেই তো সমস্ত পুজো মিটে যাওয়ার পর ঠাকুর মশাইরা সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছে।
ঠাকুরের প্রসাদ নাও, তোমরা খাচ্ছ, আমি ভিডিও করছি।
আর এদিকে খাওয়া দাওয়া পর্ব স্টার্ট হয়ে গেছে।
ক্যামেরাম্যান আমি,
এখন ঘড়িতে বাজে তিনটে, তো সবাইকে খেতে দেওয়া হয়েছে।
আমি ক্যামেরাম্যান, তোমরা খাও, আমি ভিডিও করছি।
আর কি কি মেনু হয়েছে না হয়েছে সমস্তটা তোমাদের জানাচ্ছি।
বিয়ে বাড়ি হচ্ছে তো।
তার আগে সবাই খাচ্ছে, তোমাদের একটু শেয়ার করলাম। তো ওদিকে আমার দুই ননদ, মামা শ্বশুর, মামি, মা শাশুড়ি, জামাই সবাই বসেছে খেতে। আর এদিকে দেখো, এদিকে আছে কচুরি, মুগ ডালের কচুরি আর ছোলার ডাল পনির দিয়ে, আর তার নিচে আছে আলুর দম, আর ভেজিটেবিল চপ হয়েছে, চাটনি হয়েছে, মিষ্টি আছে, সন্দেশ আছে, আর পাঁপড় আছে, চাটনি আছে, সমস্ত কিছুর আয়োজন হয়েছে।
কচুরি, মুগের ডালের কচুরি, পনিরের ছোলার ডাল, আর কাবলি কাবলি চপ বলতে ভেজিটেবল চপ আর আলু কাদম, ওদিকে চাটনি,
তোমাদের একটু একটু করে সমস্ত কিছু আর কি দেখাচ্ছি। নিচে আছে আলুর দম, কাশ্মীরি আলুর দম করা হয়েছে আর কি, আর চাটনি, আর এদিকে আছে সন্দেশ, আর ফ্রিজে আছে রসগোল্লা।
আর এদিকে মিষ্টি আছে,
তো তোমাদের সমস্তটা দেখিয়ে দিলাম। তারপর একটু বসবো, রেস্ট নেবো, আর রাত্রিরে বলছি তোমাদের কি হয়েছে না হয়েছে সমস্ত কিছু।
এখনো ফ্রিজে আছে। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো গুড ইভিনিং বলা চলেই না, কারণ এখন ঘড়িতে বাজে এগারোটা কুড়ি। শুতেই এলাম। তো তোমাদের বলেছিলাম যে সকালবেলা খুবই একটু ব্যস্ততার মধ্যেই ছিলাম, আর তোমাদের শেয়ার করা হয়নি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই আর কি খবরটা শুনলাম, খুবই মনটা খারাপ। কি করব, বাড়িতে এদিকে পুজোও ছিল, আর এদিকেও বাড়িতে পুজো, আবার এদিকে খবরটা খারাপ শুনলাম আমার পিসেমশাই মারা গিয়েছেন। অনেকদিনই শরীর খারাপ ছিল, একটা অ্যাক্সিডেন্ট টাইপেরই হয়েছিল, তো ব্রেনে আঘাত লাগায়, তো বত্রিশটা সেলাই পড়েছিল। আর কি বলবো, সুগার ছিল তো, তো সেই কারণেই হঠাৎ আর কি সুগারেতে আরও সেলাইয়ের এতে না কি বলবো ওষুধের এতে আচমকা খাঁজ টাইপের এসে হঠাৎই মারা যান। তো খুবই একটা কি বলবো, সকাল সাতটার সময়। তো তোমাদের সামনে যখন গুড মর্নিং শুভ সকাল বলে ব্লগটা স্টার্ট করলাম, তারপরেই খবরটা এসেছিলো। খুবই মনটা খারাপ হয়ে গিয়েছিল, কারণ একটা মাত্রই পিসিমশাই, আর খুবই আদর করতেন, মাম্পি বলতে পারতো না জানো তো, মান্তি মান্তি করতো, আর খুব ভালোবাসতেন, স্নেহ করতেন। তো ছুটেছিলাম একটু দেখার জন্য, তো গেলাম, কিন্তু শেষ দেখা দেখে এলাম। অনেকেই হয়তো শ্রাদ্ধ বাড়ির ব্লগ বানায় বা মারা গেছে ব্লগ বানায়, বাট আমার মনটা চায়নি, তো আমি কোনো ভিডিও শ্যুট করিনি। আর আমি যাচ্ছি সেটুকুই তোমাদের জানিয়েছিলাম, ফিরে এসে স্নান করেছিলাম, তারপর সেটুকুও তোমাদের দেখিয়েছিলাম। বাট তার মাঝে যে কি হলো, একা গিয়েছি বাইকে স্কুটি করে, গেটে আটকেছিলাম, আবার গেছি, আবার এসেছি, অনেকটা মাঝে সময় গেছে, সমস্তটা তোমাদের সামনে তুলে ধরিনি, কারণ কিছু কিছু পার্সোনাল এও থাকে, সমস্তটা তো এই দশ পনেরো মিনিটের ভিডিওয়ে তুলে ধরা যায় না বা তুলে ধরা সম্ভবও নয়। তো সেই কারণেই আর কি কোনো ভিডিও সকালে শ্যুট করা তোমাদের দেখাইনি। আর বললাম সকাল সকালে একটা দুঃসংবাদ শুনলাম, কিছু করার নেই, যে যাওয়ার তো যাবে। আর দুনিয়াতে ভালো মানুষের যতটা প্রয়োজন এখানে ওপরেও ততটাই প্রয়োজন। খুবই কষ্ট হচ্ছিলো, একটা বুক ফাটা বেদনা, কি বলবো সেটা তোমাদের বলে বোঝাতে পারছি না। জানি বয়স হয়েছে, সেরকম বয়স হয়নি যে আমাদের ছেড়ে চলে যাওয়ার মতো। তো খুবই কি বলবো, স্নেহ করতেন না, একটাই পিসিমশাই। আর বাইরে থাকতেন আগে একবার না আমি পুকুরে নাকছাবি হারিয়ে ফেলেছিলাম, আর আমার মা মারতে আসবে বলে পিসেমশাই আগে আগে আসছে আমাকে বাঁচাবে বলে, যে মালতি তাড়াতাড়ি ও তোর মা আসছে তোকে মারবে ধরবে বলে। তো যখন মারা যায় ওই কথাটা খুবই মনে হচ্ছিল, আর ওই স্মৃতিটা চোখের সামনে ভাসছে ভাসছিল আর কি, যে ভালো মানুষগুলোই চলে যায় আর যারা খারাপ তারাই রয়ে যায়। তো যাকগে, এইসব কথা তোমাদের সামনে বেশি বলছি না। তো যে চলে যাওয়ার তো সে চলে যাবেই, আর যে থাকার তো সে থাকবেই। চলো, আর আজকে পুজোটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। তো পুজোর ব্লগ তোমাদের দেখিয়েছি, তো যতটুকু পুজো হয়েছে ততটুকুই তোমাদের সমস্তটা দেখাবার চেষ্টা করেছি। আর খাবার দাবার তো আজকে নিরামিষই সব ছিল, তো অনেকেই লোকজন খেয়েছে, সমস্তটা হয়তো ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সামনে তুলে ধরেছি। আর তারপর বিকাল থেকে কোনো ব্লগ শ্যুট করিনি, কারণ বিকাল থেকে খুবই টায়ার্ড ছিলাম আর ক্লান্ত, আর কারেন্টও না প্রচুর আজকে ডিস্টার্ব করেছে, যাচ্ছে আসছে। তো বিকালবেলা সমস্ত কুটুমজন যাওয়ার পর ঘরদোর একটু ঝাড় দিয়ে তো একটু শুয়েছিলাম, ভালো লাগছিল না। তারপর সন্ধেবেলা সন্ধে টন্ধে দিয়ে বসে গল্প করছিলাম, নতুন জামাই আছে, মেয়ে এসছে, অনেক দিন বাদে সবার সাথে গল্প গুজব করলাম। আর তারপর এই একটু আগে জাস্ট ওপরে এলাম। তো ভিডিওটা তো এন্ড করতে হবে, তো তাই তোমাদের সাথে আজকে সুখ দুঃখ সমস্তটাই শেয়ার করলাম। দেখো একদিকে বাড়িতে পুজো, যতটা পরিমাণে আনন্দে ছিলাম, বাট সকাল সকাল একটা খবর শুনে মনটা ভেঙে গেল, কিছু করার নেই। আমি তো জানি যখনই আমি কোনো একটা অনুষ্ঠান তখনই একটা খারাপ খবর হয়। আর কদিন ধরে না এই চোখটা নাচছে একভাবে, তখনই ভাবছি কিছু একটা কারোর হবে, তবেই চোখ নাচাটা বন্ধ হবে। এটা আমি আবার মনে প্রাণে বিশ্বাস করি, আমার মায়ের থেকে আর কি শেখা, আমার মাও এটা বলে আর কি, তো সেই কারণেই। আর সোনা পাখির আসার কথা ছিল, বাট এত কিছু হয়েছে সেই জন্য আর সোনা পাখিরা আসেনি। তো সমস্ত কিছু ভালো ভালোই মিটে গেছে, পুজো আমাদের হয়ে গেছে। সুবচনী সত্যনারায়ণ ছিল পুজো নতুন মেয়ে জামাই উপলক্ষে। তো বিয়ের পরে তো সমস্ত বাবা মায়েরাই দেয় সুবচনী সত্যনারায়ণ, সেই কারণে সুবচনী সত্যনারায়ণ আজকে দেয়া হয়েছিল। তো পুজো কেমন হলো অবশ্যই জানিও। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের দিন নতুন একটা ব্লগে। আর tata, bye bye, good night.